স্বাস্থ্য ভবনের তরফ থেকে গতকালই জানানো হয়েছিল যে এই মেটিয়াবুরুজ যে হাসপাতাল, সেই হাসপাতালে চোখের ছানি অপারেশনের জন্য যে ফ্লুইড ব্যবহার করা হয়েছিল সেই ফ্লুইড থেকেই সংক্রমণ ছড়িয়েছে। তার জন্য ইতিমধ্যেই 16 জন আড়াইতে ভর্তি রয়েছে। আর সেই ফ্লুইড ইন্সপেকশন করার জন্য ইতিমধ্যেই মেটিয়াবুরুজ হাসপাতালে deputy director central medical store doctor Prashanta Biswas, তার নেতৃত্বে 4 সদস্যের প্রতিনিধি দল তারা এসেছেন।
মেটিয়াবুরুজ সুপার স্পেশালিটি হাসপাতালে ছানি অপারেশনে বিপত্তি। ছানি অপারেশনের পর চোখে দেখতে পাচ্ছিলেন না রোগীরা। ইতিমধ্যেই অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে মেটিয়াবুরুজ সুপার স্পেশালিটি হাসপাতালের ওটি। সংক্রমণের কারণ জানতে ইতিমধ্যেই তদন্ত কমিটি গঠন স্বাস্থ্য দপ্তরের। জানা গিয়েছে, হাসপাতালে রোগীর চোখে ব্যবহৃত ফ্লুইড থেকেই সংক্রমণ হয়েছে। শুক্রবার যে ফ্লুইড থেকে সংক্রমণ তা খতিয়ে দেখতে ল্যাব পরীক্ষা করতে মেটিয়াবুরুজ সুপার স্পেশালিটি হাসপাতালে আসেন সেন্ট্রাল মেডিকেল স্টোরের ডেপুটি ডিরেক্টর ডক্টর প্রশান্ত বিশ্বাসের নেতৃত্বে 4 সদস্যের প্রতিনিধি দল ও জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তর থেকে 3 জনের প্রতিনিধি দল। তিনি জানান, যা খতিয়ে দেখার তা দেখেছি, যেখানে রিপোর্ট জমা করার জমা করব।
আমাদের যেটা দেখার দায়িত্ব সেটা আমরা দেখেছি।
অপরদিকে শনিবার অস্ত্রোপচারের পর এখনও চোখে ঝাপসা দেখছেন রোগীরা।
ছিল, তারপরে বলে আমি পর্দা দেখব, তা পর্দা বেড়ে ওষুধ দিয়ে পর্দা দেখেছে, পর্দা দেখে আর তারপরে আমার আস্তে আস্তে ঝাপসা হয়ে গেল।
এখন চোখে দেখতে পাচ্ছেন না?
এখন চোখে দেখতে পাচ্ছি, মানে কথা একদম আলছা।
কোন চোখে আপনার অপারেশন হয়েছিল?
এইটা।
জানা যাচ্ছে, ছানি অপারেশনের পর চোখের দৃষ্টি হারানোর বিষয়ে উচ্চ পর্যায়ের কমিটির সদস্যরা হাসপাতাল সুপারের সঙ্গে কথা বলেন। পরীক্ষা করে দেখেন সম্পূর্ণ অপারেশন থিয়েটার, চক্ষু বিভাগের স্যানিটাইজেশনও করা হয়। সূত্রের খবর, আপাতত ছানি অপারেশনে ব্যবহৃত ফ্লুইড স্টোর রুমে সিল করে দেওয়া হয়েছে। স্বাস্থ্য ভবনের নির্দেশ মতো তা পাঠানো হবে ড্রাগস কন্ট্রোলে। এছাড়াও তদন্ত কমিটি জানাচ্ছে, ছানি অপারেশনে যে ফ্লুইড এবং ওষুধ ব্যবহার করা হয়েছিল তার গুণগত মান সঠিক ছিল না। ওই ওষুধ এবং ফ্লুইড এসেছিল রাজ্য সরকারের সেন্ট্রাল মেডিকেল স্টোর থেকেই। সমগ্র ঘটনা তদন্ত সাপেক্ষ এবং অত্যন্ত নিন্দনীয় বলছেন ওয়াকিবহল মহল। বিশেষজ্ঞরা উগড়াচ্ছেন ক্ষোভ।
এই যে ঘটনা, আপনারা যদি দেখেন একটার পর একটা ঘটনা ঘটছে। টোটাল স্বাস্থ্য ব্যবস্থায় যে ম্যান পাওয়ার দরকার, যে সব টার্গেট দেওয়া হচ্ছে, তার জন্য অথরাইজ রেশিও আছে, কি ক্যাটেগরি, কত ক্যাটেগরির কি ডাক্তার লাগবে, কীরকম নার্স লাগবে, কীরকম প্যারামেডিক্স লাগবে, সাপ্লাইজ কী লাগবে, ইনফ্রাস্ট্রাকচার কী লাগবে, প্রত্যেকটা কিন্তু এগুলো ক্যাটেগরাইজ আছে। কোথাওই এগুলো কিন্তু ধারে কাছে নেই, যা টার্গেট তার ধারে কাছে নেই।
কোন পথে শরীরে ঢুকল সংক্রমণ তা চূড়ান্ত নিশ্চিত না হওয়া পর্যন্ত মেটিয়াবুরুজ সুপার স্পেশালিটি হাসপাতালের চোখের সব বিভাগ এবং সমস্ত রকম কার্যক্রম বন্ধ থাকবে, এমনটাই সূত্রের খবর। তবে যেভাবে চোখের মতো গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল অঙ্গের অস্ত্রোপচারে নিম্নমানের ফ্লুইড ব্যবহারের তথ্য সামনে আসছে, তাতে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি ক্ষোভ উগরে দিচ্ছেন সাধারণ মানুষ।